الصبح بدا من.
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Finch বা sparrow পাখির টোটাল যেই খাবার প্রসেসটা আছে, কোনখান থেকে কিনেছি, কত দাম, বর্তমান দাম, কীভাবে এটা দিয়ে সংরক্ষণ করা যায়, এই সব কিছু নিয়ে আজকে আপনার সাথে আলোচনা করব। এইবার আমি শীতের জন্য আমার পাখিদের জন্য যেই খাবারগুলো তৈরি করছি সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করতে চাচ্ছিলাম আর কি। তো আপনারা চেষ্টা করুন সবসময় বড় কোনো খাবারের দোকান থেকে কেনার জন্য, ছোট দোকান থেকে না কেনাই ভালো হবে। কারণ তারা হচ্ছে বড় দোকান থেকে কিনে এনে তারপর বিক্রি করে। ছোটো দোকানের দামও বেশি হয়, খাবার মানগুলো হচ্ছে ভালো হয় না। পাইকারি আড়তের যে দোকানগুলো আছে, গোডাউন, আপনি ওখান থেকে কিনলে ভালো মানের খাবার পাবেন। আর আমি সবসময় 10, 15, 20 কেজির একটা মিক্স তৈরি করি 1-1.5 মাসের জন্য। তো আমার আলহামদুলিল্লাহ এক মাসের মতো চলে যায় আর কি। তো ফার্স্টেই আমি আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে চীনা। এই চিনারটা হচ্ছে লাল আর সাদা চীনা মিক্স আর কি, যেটা এটা হচ্ছে আমার কেনা পড়ছে 135 টাকা করে। খুচরা 140 টাকা বিক্রি করে। তো আমি বড় দোকান থেকে এসে বললাম আমি 135 টাকা রাখছি। এরপর যেটা আছে এটা হচ্ছে কাউন। এই কাউনগুলো কিন্তু মাশাআল্লাহ ভালো সাইজের ছিল। এই কাউনগুলো নিয়েছিল আপনার 90 টাকা করে। আর এর পাশে যেটা রয়েছে এটা হচ্ছে আপনার মিলেট, এটা হচ্ছে হোয়াইট মিলেট। মিলেটের চারটা আমি ভেরিয়েন্ট আনছি। এটা হচ্ছে হোয়াইট মিলেট, এটা হচ্ছে রেড মিলেট আর কি। রেড বলতে কি একটু মানে খয়েরি টাইপের আর কি। রেড আর একটা আছে, একটা হচ্ছে মানে আপনার ডিফারেন্স দেখতে পারতেছেন, একটা হচ্ছে রেড, একটা হচ্ছে হোয়াইট, দুইটা কিন্তু আলাদা টাইপের। আপনারা ক্যামেরা ভালো বোঝাচ্ছে না। আরও এর পাশে যেটা আছে এটা হচ্ছে ব্ল্যাক মিলেট বলে অনেকে, এটা কিন্তু সবচেয়ে মিলেটের দামি, এটা 180 টাকা করে কেজি। আর মিলেটটা হচ্ছে 160 টাকা করে কেজি। আর এটা কিন্তু ব্ল্যাক কালার, এটা কিন্তু সুন্দর আছে দেখতে, অনেক ভালো লাগে। এরপরে যেটা রেড কালার যে মিলেট আর কি, এটা 160 টাকা করে কেজি। ওই তিনটা 160 টাকা করে কেজি। আর ব্ল্যাকটা হচ্ছে 180 টাকা করে কেজি। এই যে হচ্ছে ব্ল্যাকটা, খয়েরিটা হচ্ছে সাদাটা। Total আমি মিলেটের চারটা মিক্স কিন্তু আমি পাখিদের দিব, কারণ একটা পাখি একটা পছন্দ করে। এরপর হচ্ছে ক্যানারি সিড। ক্যানারি সিড কিন্তু মাশাআল্লাহ ভালো সাইজের ছিল, আমারগুলো যেখান থেকে নিয়েছি, এটা পড়ছিল 280 টাকা। এরপর যেহেতু এখন শীতকাল, তাহলে আমি একটু কিছুটা অল্প পরিমাণের তিল মিক্স করছি, কিন্তু তিলে কেজি আমার 600 টাকা পড়ছে। আর এটা হচ্ছে গুজি। গুজি নিয়েছিল আপনার 300 টাকা মেবি কেজি নিচ্ছিল, মনে পড়তেছে না এরকম কিছু একটা। এরপর হচ্ছে পোলাওর ধান। পোলাওর ধানটা দেখবেন ধান 3-4 রকমের। এই আপনার ভালো মানে আমার পাখি যেই ধানটা খায় আমি সেই পোলাওর ধানটাই দিই, কিন্তু পোলাওর ধানের মধ্যে কয়েকটা তফাৎ আছে। তো আমি যেটা আমার পাখি খায় আমি সেটাই দিই, আপনার পাখিদের যেটা খায় আপনার পাখিদের সেটাই প্রোভাইড করবেন। তো আলহামদুলিল্লাহ এই 8টা দিয়ে আমি এবার আমার এক মাসের জন্য শীতের প্যাকেজ তৈরি করে ফেলবো ইনশাল্লাহ। আমি টোটাল 12 থেকে 14 কেজির একটা মিক্স তৈরি করবো ইনশাল্লাহ, আমার এক মাস চলে যাবে। তো আমি প্রতি মাসে মাসে করি যাতে আর কি খাবারগুলো ফ্রেশ থাকে। এই সবগুলো এখন মিক্স করব। এখন এই মিক্স করার পরে কিন্তু দেখতে কিন্তু এরকম লাগছে দেখতে। একটু পরে আমাকে কাছে ওয়াশ করতে হবে। আমি রোজ খাবার প্রতিবার ধুয়ে রোদে শুকিয়ে তারপর কিন্তু আমার পাখিদেরকে আমি দিই। তো একটু পরে আমি সব মানে একটা বালতিতে পানি নিয়ে আমি কিন্তু সবগুলো ভিজিয়ে দেন, তারপরে সব ধুয়ে ছেঁকে রোদে ভালো মতো শুকিয়ে এরপর কিন্তু পাখিকে আমি প্রোভাইড করব। এ কিন্তু আমি দিই না, কারণ খাবার থেকে কিন্তু অনেক ধরনের রোগ বেলাই পেট খারাপ পাখির কিন্তু হয়ে থাকে। সেই জন্য পাখির যাতে পেট খারাপ <clears throat> না হয় সেই জন্য কিন্তু আমার এই পুরো প্রসেসটা করা। আমি না প্রায় সকল ধরনের বড় ভিডিওটা করে থাকি। এই দেখতে পাচ্ছেন আমি একটা বালতিতে পাখি মানে সব খাবারগুলো একসাথে ভিজাইছি মিক্স করে, দেন ভালো মতো 3 থেকে 4 বার পানি ফালায় ফালায় নতুন পানি দিয়ে ধুইতে হবে। আপনারা দেখলে ধরে বুঝতে পারবেন যে অনেক পরিমাণ ময়লা কিন্তু খাবারের মাঝখানে মেশানো থাকে, কারণ এটা তো আপনার গ্রাম অঞ্চলে মাঠে উঠার নাড়ে, তো এটার যে ধুলাবালি ময়লা সব কিন্তু খাবার লেগে থাকে। তো আপনি 3 থেকে 4 বার যদি ভালো মতো পরিষ্কার করেন তাহলে কিন্তু মোটা মোটা পড়ে যাবে। আর উপরে কিছু হালকা চিটাতে বেড থাকে, ওইটা কিন্তু আপনি চাইলে ফেলে দিতে পারেন বা রাখতেও পারেন। এটা এই ছাঁকনির মাধ্যমে হচ্ছে আমি ঢেলে সবগুলো ছেঁকবো। ছেঁকে এবার হচ্ছে যে ধোয়ার পর আমি আবার রোদে শুকাবো আমার খাবারগুলোরে। এই যে দিতে পারতেছি আমি কিন্তু দুইটা আলাদা আলাদা করে দিছি, একটা হচ্ছে আমার গোল্ডেন ফিন্সের জন্য আর একটা হচ্ছে আমার সব ফিন্সের জন্য। গোল্ডেন Finch একটু ক্যানারি শিটটা একটু বেশি দিই, কারণ গোল্ডেন Finch একটু পছন্দ করে, এই কারণে আমি দুইটা আলাদা আলাদা করে বানাই। একটা হচ্ছে গোল্ডেন ফিন্সদের দিই, কারণ আমার বেশিরভাগই হচ্ছে গোল্ডেন Finch, আর কিছু আছে ওদের ফোস্টারের জন্য বেঙ্গলি, আর ডায়মন্ডা জেব্রা Finch এগুলো নর্মাল, এগুলো আমি একটা যখন যেটা মনে সেটা প্রোভাইড করে থাকি। তো এই খাবার কিন্তু ভালো মতো রোদে শুকাতে হবে, একবারে ঝরঝরা করে ফেলতে হবে। আমি কিন্তু সবে মাত্র রোদে দিয়েছি, আজকে রোদটা আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল। তো এগুলো কিন্তু একবারে ঝরঝরা করে শুকাইতে হবে, যাতে একটা ফোঁটা পানি না থাকলে পানি এলা কিন্তু খাবার বক্সে ভরলে কিন্তু পরে এগুলো শ্যাওলা পরে ছত্রাক পড়তে পারে। এই কারণে আপনার পরিপূর্ণভাবে একবার ঝরঝরা করে শুকাইতে হবে। দেখবেন হাতে এখানে কিন্তু হাতে লাগছে, তার মানে খাবারটা শুকায় নাই, তার মানে আমার আরও ই করতে হবে, মানে টোটালি সকালে ধুলে সারাদিন রাখলেই এটা আর কি সবচেয়ে বেশি বেটার হবে। তো রোদে শুকানোর পরে দেখতে কিছুটা এরকম হবে যে উপর দেখতে পাচ্ছেন সেটা কিন্তু আমার শুকায় গেছে অলরেডি, কালারটা কিন্তু মানে লাইট কালার হয়ে গেছে ডিপ কালার থেকে আর কি। তো ওই পাশ কিন্তু আমার অলরেডি শুকায় গেছে। আর কিছুক্ষণ পরে কিন্তু আমি এই খাবারগুলো আর কি উঠায় নিয়ে যাব।
তো আপনারা দেখতেছেন আমি যে বালতি করে কানছিলাম, এই প্লেসটাতে হচ্ছে আমি আমার পাখিদেরকে রোদ দিই, আর এ পাশে খাবার টাবার বা যে যে যা রোদ দেওয়ার আমি সেগুলো রোদ দিয়ে থাকি। তো মোটামুটি এভাবে চলতে থাকতেছে আমার <clears throat> খাবারের প্রক্রিয়া। তো আমি সবসময় ট্রাই করি খাবার ধুয়ে ভালো উদ্দেশ্যের জন্য। আমার কোনো সময় এমন হয় যে খাবার শেষ তারপর খাবার দিই না। এই দেখতে পাচ্ছেন ধোয়ার পরে খাবারগুলো একবারে ফ্রেশ চকচক হয়ে গেছে, এখানে কিন্তু রেডি হয়ে গেছে পাখিদের দেওয়ার জন্য খাবারগুলো। আলহামদুলিল্লাহ এইভাবে আমি প্রতি মাসে করে থাকি, আপনারা চাইলে করতে পারেন, আপনাদের পাখি সুস্থ থাকবে এবং ভালো থাকবে। কারণ আপনি এই খাবারটা ডিরেক্ট পেটে যাবে, ওর সিল্কা যখন ও ছুলবে তখন ঠোঁটের মাধ্যমে লালার মাধ্যমে ভিতরে যাবে। তো কারণ খাবার যদি আপনি পরিষ্কার দেন তাহলে কিন্তু 95% রোগ থেকে আপনি ই করতে পারবেন। তো দেখতেছেন কি সুন্দর করে খাচ্ছে আমার পাখিগুলো। তো সবাই পাখির জন্য দোয়া করবেন। আর যার যদি কারো কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন আপনারা। আর আমার জন্য সবাই দোয়া করবেন আর পাখির জন্য সবাই দোয়া করবেন। সবাই সকলের পাখি সুস্থ থাকুক এই নিয়ে আজকে ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম।